আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে দুর্দান্ত বোলিংয়ের প্রতিদান পেলেন তাইজুল ইসলাম। আইসিসির মাসসেরা খেলোয়াড়ের মনোনয়ন পেয়েছেন বামহাতি এই স্পিনার। নভেম্বর মাসের সেরার দৌড়ে এই বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দক্ষিণ আফ্রিকার সিমন হারমার এবং পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নেওয়াজ। এই দুজনকে টপকে তাইজুল ইসলাম পুরস্কার জিতলে চতুর্থ বাংলাদেশি হিসাবে এই কৃতিত্ব অর্জন করবেন তিনি। আয়ারল্যান্ডের বিপক্ষে সব শেষ টেস্ট সিরিজে দুই ম্যাচে ২৬.৩০ গড়ে ১৩ উইকেট নিয়েছেন তাইজুল। সিরিজের সর্বোচ্চ উইকেট নিয়ে সিরিজ সেরাও হয়েছেন এই বামহাতি স্পিনার। সিলেট টেস্টের প্রথম ইনিংসে ৫ উইকেট নেওয়ার পর মিরপুরের দ্বিতীয় টেস্টে দুই ইনিংসে নেন চারটি চারটি করে ৮ উইকেট। তাইজুলের আগে বাংলাদেশের হয়ে তিনজন জিতেছেন আইসিসির মাস সেরার পুরস্কার। তালিকায় সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের সঙ্গে রয়েছেন মুশফিকুর রহিম। এদিকে তাইজুলের প্রতিদ্বন্দ্বী দক্ষিণ আফ্রিকার অফ স্পিনার সিমন হারমার ভারতের বিপক্ষে ২-০-তে সিরিজ জয়ের অন্যতম নায়ক। ২৫ বছরে প্রথমবার এশিয়ার কোনো দেশে প্রোটিয়াদের টেস্ট সিরিজ জয়ে তার ছিল অসামান্য অবদান। মাত্র ৮.৯৪ গড়ে দুই টেস্টে নিয়েছেন ১৭ উইকেট। সিরিজ সেরাও হয়েছেন তিনি। অন্যদিকে পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নেওয়াজ জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিপক্ষে ত্রিদেশীয় টি-টোয়েন্টি সিরিজে ব্যাটে বলে আলো কেড়েছেন। সিরিজে ব্যাট হাতে ৫২ রান করার পাশাপাশি ১২.৭২ গড়ে নিয়েছেন ১১ উইকেট। শ্রীলঙ্কার বিপক্ষে ফাইনালে ১৭ রান খরচায় ৩ উইকেট নেওয়া এই অলরাউন্ডার হয়েছেন সিরিজ সেরাও। আর ওয়ানডেতে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৫২ গড়ে ১০৪ রানের সঙ্গে নিয়েছেন ৪ উইকেট।